এই যে দেখুন,
কার্নিভালের ভিতরে তো নাচের প্রোগ্রামটা হয়।
প্রথমে বেরিয়েছে ওমেন্স কলেজে, তারপরে গেছে চিত্রালয় মাঠে, তারপরে এখন এসেছে গান্ধী মোড়, গান্ধী মোড়ে এখন এসেছে গান্ধী মোড়ে। কার্নিভালের ঠাকুর যাচ্ছে দেখুন,
গান টান বাজিয়ে ঢাক বাজিয়ে নিয়ে যাবে।
কার্নিভালের ঠাকুর তিন নম্বর এখানে দেখলাম গান্ধী মোড়ে। আজকে কেএফসিতে এসেছি ডিনারের জন্য। তা আপনারা কেএফসিতে আসবেন, দেখবেন এখানে বার্গার পাওয়া যাচ্ছে, কেএফসি নানা রকমের বিভিন্ন রকমের আইটেম আছে। চলে এসেছি কেএফসিতে। তা veg burger, chicken burger order করেছি, দিয়ে যাবে কেএফসিতে। কেএফসিতে এখন এসেছি। আজকে দ্বাদশী, ভিড় হয়েছে অনেক। এই যে দেখুন, কে কে এফ সি কেএফসিতে এসেছি আজকে ডিনারের জন্য। অনেক ভিড় হয়েছে আজকে। আজকে তো কার্নিভাল হলো, তাই আজকে চারদিকে ভিড় হয়েছে কার্নিভালের জন্য। চিত্রালয়ে মাঠে প্রচুর ভিড় হয়েছে, ওমেন্স কলেজের কাছে প্রচুর ভিড় হয়েছে, গান্ধী মোড়েতেও আজকে অনেক ভিড় হয়েছে কার্নিভালের জন্য। কেএফসিতে অর্ডার করেছি, দিয়ে যাবে খাবার, খেয়ে নেবো। কেএফসি খাবার বেশ ভালো, বার্গার পাওয়া যাচ্ছে, কেএফসিতে বার্গার পাওয়া যাচ্ছে। তাছাড়া খাবার আছে কেএফসিতে, আপনারা আসবেন। তা কেএফসি খাবারটা বেশ ভালো, ভেজ আছে, নন ভেজ আছে, চিকেন আছে, ভেজ নানা রকমের আইটেম আছে, বেশ ভালো আইটেম আছে কেএফসি। তা আজকে তাহলে আজকে কেএফসিতে ডিনার করে নিলাম। বার্গার নিয়েছিলাম দুটো, একটা ভেজ বার্গার আর একটা বার্গার চিকেন বার্গার। তা আপনারা কেএফসিতে আসবেন, দেখবেন বেশ ভালো লাগবে।